আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আজকে মূলত আমি যেই বিষয়টা নিয়ে ভিডিওটা দিব, আপনাদের যারা গ্রামাঞ্চলে থাকেন, নিজেদের বাড়ি আছে, নিজেদের জায়গা আছে টুকটাক, অর্থাৎ বাড়ির সামনে উঠান আছে, আপনারা এই যে উঠানের মধ্যে এই ধরনের একটা এই ছোট্ট নার্সারির মতো করবেন। এটা ছোট্ট, এটা আমার বাড়ির উঠান আর কি। এর মধ্যে ফুল টুল কিছু দিয়ে দিবেন, দৃষ্টিনন্দন বিষয় আসবে। এখানে এই যে দেখেন জবা ফুল আছে, তারপর এই যে গোলাপ ফুল আছে, কয়েক রকমের গোলাপ আছে আমার এখানে। আরও এগুলো হচ্ছে দৃষ্টিনন্দন ফুল, কিন্তু মেইনলি আপনি ফুলের বাগান করার জন্য না। আপনারা যারা গাছ চিনেন তারা এর মধ্যে অনেকগুলো গাছও দেখতে পাচ্ছেন। কিছু কিছু গাছ আছে যেগুলো খুবই এক্সপেন্সিভ এবং এগুলা রেয়ার, এগুলো পাওয়া যায় না। যেমন সাদা লজ্জাপতি যে গাছ আছে, আপনারা যারা চিনেন তারা এর মধ্যে ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন সাদা লজ্জাপতি গাছ আছে, এগুলোর বেশ কিছু কাজ আছে। তারপর আপনার বান ভস্ম গাছ আছে, তারপর ভূতরাজ প্রেতরাজ গাছ আছে, গুয়ে বাবলা গাছ আছে। এগুলো বিভিন্ন কিছু যে আপনারা ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছেন। এটা আমার বাড়ির এই ইয়াটার উঠান। আবার আমি খাওয়ার জন্য এখানে যে পুদিনা পাতাও করে রেখেছি, যে মরিচ গাছও আছে বিশেষ প্রজাতির একটা, এগুলো আপনারা ফাঁকে ফাঁকে করে রাখবেন, কিছু ফুল গাছও লাগিয়ে রাখবেন। কিন্তু মেইন উদ্দেশ্যটা হচ্ছে যারা মুদাব্বির তারা যেই কাজটা করবেন, এই কাজটা হচ্ছে আমি যে গাছগুলোর নাম বললাম এগুলো বাদে আরও কিছু গাছ আছে। এটা বাড়ির উঠানের মধ্যে একটা জায়গায় আমি করেছি। দেখেন এই হচ্ছে যে বাড়িটা, বাড়ির উঠানের মধ্যে এরকম একটা ছোট্ট স্পেস নিয়ে, এই যে একটা ছোট স্পেস নিয়ে এই ধরনের বাগানটা আপনারা করবেন। আমি যে কয়েকটা গাছের নাম বলেছি এগুলো তো আছেই, আরও কিছু গাছ আছে যে গাছগুলো আপনারা ওইখানে রাখবেন। এবং এই বিষয়টা এখানে যে এই গাছগুলো রেখেছেন এগুলো গণভাবে কাউকে বলবেন না, জাস্ট আপনার বাড়ির উঠানে আপনি নর্মাল বাগান, এই বাগানের মাঝে এগুলো আপনি করে রেখেছেন, ফাঁকে দিয়ে আপনি ওই গাছগুলো পুঁতে রাখবেন। এগুলোর কি কাজ আছে যারা আমার সাথে সাক্ষাতে আসবেন আমি বুঝিয়ে দিব। আর বৃষ্টির পানির ব্যাপারে আপনাদেরকে একটা জিনিস আমি বলি, আজকে যেহেতু আছে জিনিসটা দেখিয়ে দিই। এই দেখেন, বৃষ্টির পানিটা কখনোই আপনারা, বৃষ্টির পানিটা কখনোই আপনারা চাল থেকে পড়ে এমন বৃষ্টির পানি নেবেন না। আপনারা বৃষ্টির পানিটা নেবেন হচ্ছে যেই পানিটা সরাসরি আকাশ থেকে এরকম একটা চোঙ্গা রাখবেন। এই যে দেখেন একটা চোঙ্গা আছে, এই চোঙ্গা দেওয়া এবং সরাসরি আকাশ থেকে পানিটা এসে এখানে পড়তেছে। হ্যাঁ, সরাসরি বৃষ্টির পানিটা পড়তেছে, এমন না যে কোনো চালের পানি এসে পড়বে, ওইটা না। এই যে চোঙ্গা দিয়ে রেখেছি আমি একটা, এই যে লেখা আছে বৃষ্টির পানি, 10 লিটারের একটা গ্যালন।
হ্যাঁ, এটার মধ্যে পানিগুলো এসে পড়বে। এখন আমি যে যেহেতু বৃষ্টি নেই, এটাকে আমি আটকিয়ে রেখেছি, যখন বৃষ্টি আসবে ওটা আমি খুলে দিলে নিজে নিজে এটা ভরে যাবে। হ্যাঁ, সরাসরি বৃষ্টির পানিটা পড়বে, টিনের চাল বা অন্য কোনো কারণ থেকে পড়বে না। আপনাদের আরও কিছু জিনিস আমি দেখাচ্ছি। কিছু কিছু গাছ আছে যাদের পুকুর আছে, যে আমার এখানে একটা পুকুর আছে, এখানে আমি বিভিন্ন রকমের মাছ চাষ করি, নিজেরটা নিজেই খাই, আমি বাইরে থেকে কিনে খাই না। কিন্তু এই যে আপনারা কিছু গাছ দেখতে পাবেন, এই যে গাছের পাড়ের মধ্যে, যারা চিনেন তারা অলরেডি দেখে বুঝে ফেলবেন, আর যারা চিনবেন না এদেরকে আসলে এগুলো বললেও ওনারা বুঝবেন না বিষয়টা। এই দেখেন পাড়ের মধ্যে এ ধরনের অনেক রকমের গাছ আছে। এই যে বান ভস্ম গাছগুলো বেশি আছে, যেহেতু বান কাটতে হয়, শক্ত শক্ত বান কাটতে হয়। এখানে আবার দেখেন কাঁঠাল আছে, এটা আমি খাওয়ার জন্য খুব ভালো প্রজাতির কাঁঠাল। বাইরে কাঁঠালগুলো মিষ্টি কাঁঠাল কিনতে পাওয়া যায় না, কিন্তু আপনারা নিজেরা এ ধরনের যদি একটা জায়গা করে রাখেন, ফল করবেন, নিজেরা খেতে পারবেন, পরিবারের লোকজন খেতে পারবে। আর পাশাপাশি যে প্রয়োজনীয় যে গাছগুলো আছে এগুলো আপনারা নিজেরাই ইয়ে করবেন, আপনাদের ওই যে জায়গায় আপনারা করে রাখবেন। বিশেষ করে সাদা লজ্জাবতীর শিকড়, এটা বেশ কয়েকটা কাজে আপনাদের লাগবে। গুয়ে বাবলা গাছের যে শিকড় ওইটা লাগবে। তারপর আপনার এই ভূতরাজ প্রেতরাজ গাছের যে শিকড়, এগুলো বিভিন্ন কাজে লাগবে আপনাদের। আরও কিছু গাছ আছে যেগুলো আমি নামটা বলতে চাচ্ছি না। এগুলো কিছু জিনিস আমি চারা দিয়ে দিব। আমার এখানে যদি আপনারা আসেন বললেই হবে যে হুজুর আমার এখানে ছোট জায়গা আছে, আমি এখানে কাজ করব। তো বললে আপনারা ওই চারাগুলো নিয়ে যান আমার কাছ থেকে। প্রায় 8 থেকে 9 রকমের চারা আমি দিব। এই যে আমার এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুরোটা পুকুরের পাশেই বিভিন্ন রকমের গাছ। আপনারা যারা চিনেন অলরেডি তারা বুঝে গিয়েছেন, আর যারা চিনেন না তারা তো বুঝবেন না। এই দেখেন পুরোটা পুকুরেই আপনার বিভিন্ন রকমের গাছ লাগানো রয়েছে, পুরোটা পাড়েই। কিছু কিছু আছে বড় গাছ, যেটা হয়তো আপনারা যারা চিনবেন চিনেছেন। আর পাড় দিয়ে সবগুলো ছোট গাছ লাগানো, পুকুরের যে পাড়, পাড়ের মধ্যে ছোট গাছগুলো লাগানো আছে। এছাড়া আমি নিজে খাওয়ার জন্য আম গাছ আছে, জাম গাছ আছে, কাঁঠাল তো আপনাদেরকে দেখালাম। এখন কাঁঠালের সিজন তো, এই জন্য গাছে গাছে কাঁঠাল হয়েছে। এগুলো বিভিন্ন কিছু করা হয়েছে। বিশেষ করে আপনাদের গুয়ে বাবলা গাছ, তারপরে আপনার সাদা লজ্জাবতী, এই গাছগুলো আপনাদের প্রয়োজন হবে আপনাদের কবিরাজি চিকিৎসা করার জন্য। বান ভস্ম যে গাছটা আছে এটা খুব বেশি পরিমাণ প্রয়োজন হবে। আরও যে গাছগুলোর কথা বললাম ওগুলোও কম আর বেশি প্রয়োজন হবে আপনাদের। তো যাদের জায়গা আছে বাড়িতে, খুব বেশি যে স্পেস লাগবে সেটা না, আপনি যদি বিশাদ বিশাদ একটা স্পেসও রেডি করতে পারেন, একদিকে বিশাদ আরেকদিকে বিশাদ, সেক্ষেত্রেও আপনি এই ছোট করে একটা নার্সারির মতো করবেন বা একটা বাগান করবেন। আর বাগানের মাঝে আপনি ওই যে গাছগুলোর কথা আমি বললাম, এই গাছগুলো আপনি ফাঁকে ফাঁকে দিয়ে দিবেন। আর এমনি ফুল গাছ বা ফল গাছ আপনি রাখবেন, সবাই দেখবে যেটা বাগান, কিন্তু আসলে কেন বাগানটা করেছেন এটা আপনি জানেন বা কাউকে বলার প্রয়োজন নেই। এর বলার প্রয়োজন নেই কেন? কারণ এখানে এমন কিছু গাছ আপনি লাগাবেন বা আমি আপনাকে এমন কিছু গাছের বিচি দিব যেই গাছগুলোর সামান্য একটু শিকড় সাথে রাখলেই জিন্নাতরা কাছে আসলে জ্বলে যায়। তো ওই জিন্নাতগুলো আবার ওই গাছগুলা পৃথিবী থেকে অলরেডি সরিয়ে ফেলেছে, এগুলো পৃথিবীতে পাওয়া যায় না গাছগুলো আর। ওরা বিভিন্ন কৌশলে এই গাছগুলো পৃথিবী থেকে সরিয়ে ফেলেছে। থাকার মধ্যে গুয়ে বাবলাটা আছে, লজ্জাবতীটা, সাদা লজ্জাবতী বা এরকম দু চারটা আছে, বাকি সবগুলো ওরা যেভাবে পেরেছে সরিয়ে ফেলেছে কৌশলে। তো এগুলো আমার কাছে কিছু আছে, আপনারা এগুলো চাষ করবেন। এগুলো গণভাবে বলার প্রয়োজন নেই। ওই গাছগুলো গণভাবে করলে জিন্নাতরা ডিস্টার্ব করবে এবং জিন্নাতগুলো গাছগুলো সহ্য করবে না, এগুলো নষ্ট করে ফেলবে, আপনার বাগানটাও নষ্ট করে ফেলবে। এই জন্য গণভাবে কাউকে বলার প্রয়োজন হবে না বা বলবেনও না আপনারা। কিন্তু বাগানে ফুলের বাগানের মতো করবেন। ফুলের বাগানের মতো করে আপনার যেগুলো প্রয়োজন, যে গাছগুলোর কথা বললাম বা আরও কিছু গাছ আছে যেগুলো আমার কাছে আসলে আমি বিচি দিয়ে দিব, ওই গাছগুলো টাকা দিয়ে নেওয়া লাগবে, আমি ফ্রি কাউকে দিতে পারবো না ওগুলো। ওগুলো অনেক টাকা পড়বে, এক একটা গাছের বীজের দাম প্রায় ৮,০০০ টাকা, কোনো কোনোটা ৪,০০০ টাকা করে পড়বে। তো এগুলো আপনারা নিয়ে যাবেন, নিয়ে এগুলো লাগিয়ে দিবেন। এবং যখন রুগী আসবে রুগীদেরকে আপনারা এগুলা ন্যায্য দামে বিক্রি করবেন, যেই দামে আপনার খরচ পড়বে ওই অনুযায়ী ন্যায্য দামে বিক্রি করবেন। এই দেখুন ছোটো একটা স্পেস, স্পেসটা খুব একটা বড় না, ছোট্ট একটা স্পেসের মধ্যে আপনারা এগুলো করতে পারবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলে আমার জন্য দোয়া করবেন। আগামী আর 2-3 দিন পর থেকেই চাঁদের প্রথম বৃহস্পতিবার আসতেছে। আপনারা যাদের যে আমলগুলো দেওয়া হয়েছে আপনারা মনোযোগ দিয়ে আমলগুলো করবেন, কোনো ভুল করবেন না। রজাত বন্দিশের ঝামেলা হতে পারে, যাকে যেটা দেওয়া হয়েছে সেটাই করবেন। একসাথে বেশি আমলের চাপও নেবেন না। এই চন্দ্রমাসে একটা, এরপরের চন্দ্রমাসে একটা, এরপরের চন্দ্রমাসে একটা, এভাবে করে করে ইনশাল্লাহ আপনারা মোটামুটি এক বছরের মধ্যে আপনারা অনেক কিছু হাসিল করে ফেলতে পারবেন। তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, অনেক কিছু আপনারা হাসিল করে ফেলতে পারবেন। একটা একটা করে নিলেই চলবে। খেজুরের রস এক ফোঁটা এক ফোঁটা করে পড়তে পড়তেই রাত শেষে দেখা যায় হাঁড়িটা ভরে গিয়েছে। আস্তে আস্তে নেবেন, তাড়াহুড়া করতে গেলে রজাত হবে, বন্দিশ হবে। জিনেদের বদনজরগুলো খুব খারাপ জিনিস, মানুষের বদনজর তো আছেই, জিনেদের বদনজর খুব খারাপ, ওইটা নিয়ে আপনারা আরও ঝামেলায় পড়বেন। আবার সেহের করলে তো সেটা আরেক ঝামেলা, সেহের কাটাইতে হবে, আরও ঝামেলা। আর যদি সরাসরি জিন্নাত দূর থেকে তাসির করে, এটা আরেক ভেজাল লাগবে। এই জন্য আস্তে ধীরে করবেন, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই।
যেভাবে যাকে দেওয়া হয়েছে তারা সেভাবেই করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক, আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন একজন ভালো মুদাব্বির হিসেবে আমাকে কবুল করে নেন, আপনাদেরও যেন ভালো মুদাব্বির হিসেবে কবুল করে নেন। আপনারাও আপনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আমার জন্য দোয়া করি, আপনাদের জন্য দোয়া করি, সকলেই সকলের জন্য আমরা দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।